পারুল আসছে নাকি? পারুল আপু? আচ্ছা, আসে নাই। আর দেলোয়ারও আসে নাই মনে হয়।
ফোনে অ্যালার্ম দিয়ে রাখছিলাম স্যার ক্লাস করার জন্য, আজকে সাজেশন লওয়া লাগবে।
আচ্ছা, সাজেশন লওয়া লাগবে, লিবো, সমস্যা নাই, অসুবিধা নেই। সাতটা এক বাজে, সমস্যা ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন। আচ্ছা আসেন, এখন একজন আসবেন। এই আপনার চারশো পনেরো প্রতারণা, আপনাদের প্রতারণা, তারপর হচ্ছে আহ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, আত্মসাতের সমস্যা হয় না, চারশো তিন চারের সমস্যা হচ্ছে না, কিন্তু প্রতারণা এবং আত্মসাতে আপনাদের অনেক সমস্যা হচ্ছে। এখানে যে মেইন বইয়ের যে উদাহরণগুলো রয়েছে আমি এগুলা আপনাদের জন্য সাজাইছি। এগুলা এখন আজকে ক্লাস শেষ করতে না, নেক্সট ক্লাসগুলোতে আমরা শেষ করবো। আচ্ছা, আমি যে যেভাবে উপস্থাপন করে যাচ্ছি, আমি ধরে নিচ্ছি এইবার কোনো কঠিন কোনো প্রশ্ন আসবে না, খুব সহজ সহজে আসবে। কঠিন আসলে আপনারা পারবেন, আর যদি এগুলো বাদ দেয় তাহলে প্রশ্ন তো আর বাদ থাকে, মানে কি আর আসবে, যেগুলো আসার মতো জানার মতোই, এই জন্য একটু মনোযোগ দিবেন। আহ তানিয়া আসেন, তানিয়া অথবা আমাদের পারুলাপা আসছে, চলে আসছে, thank you. পারুলাপা চলে আসছে, পারুলাপা আসেন, আপনি একটু লাইনে আসেন, আপনি বলবেন প্রতারণা কাকে বলে, সবাই শুনবে। প্রতারণা কাকে বলে আপনার মতো বলবেন, নিজের মতো করে। হুম, আসেন। কোথায় গেলেন? নাই, শব্দ নাই নাকি? আচ্ছা, তানিয়া আপু আসেন।
আমি বলবো।
হ্যাঁ বলেন।
প্রতারণার সংজ্ঞা, আহ, যে ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে ফাঁকি দিয়া বা অসাধুভাবে কোনো সম্পত্তি সমর্পণে বা সংরক্ষণ করিতে আহ, প্ররোচিত করে, যে ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে আহ, এরূপ আহ, সম- এরূপ কাজ আহ, করিতে বা করা হইতে বিরত থাকিতে প্রমত্তার আহ, সৃষ্টি করে, যে ক্ষেত্রে ফাঁকি দেয়া না হইলে আহ এরূপ কাজ করিত না বা করা হইতে বিরত থাকিত না, আহ, উক্তরূপ কাজের ফলে ব্যক্তির দেহ মন আহ, স- দেহ মন সম্পত্তি আহ, সুনাম ক্ষতি বা উম, অনিষ্ট হয়, আহ, তাই প্রতারণা।
এটা তো মেন বই থেকে বললা, তাই না?
সঠিক।
আমি বলি স্যার একটু নিজে।
আচ্ছা, মেন বই থেকে তুমি তোমার নিজের মতো করে কি বুঝলাই যে যে পড়লা যে এত কিছু, হুম, এত কিছু যে পড়লা তো
এইখানে আহ, আমি নিজের মতো
আমি বলবো স্যার।
একজন হুম,
করে বলতে বইয়ের যেই শব্দগুলো আছে ওই শব্দগুলাকে আমি সহজ ভাষায় রূপান্তর করে পরে আমি নিজের মতো করে তৈরি করছি, এই জন্য আমার
হুম। পরীক্ষায় যদি আসে,
সাবাস সাবাস।
কাছে সবকিছু অনেক।
পরীক্ষায় যদি পরীক্ষায় যদি আসে যে প্রতারণার অনুষঙ্গ সমূহ কি কি, তাহলে এখানে যে সংজ্ঞাটা লেখছে খুব ক্লিয়ার একটা ডেফিনেশন দিছে এখানে। এখানে আবার কিছু কিছু আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা পাই, কিছু কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আমরা এখানে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এখানে ছয়টা এখানে উপাদান রয়েছে, উপাদান অনুষঙ্গ। আর এই অনুষঙ্গ যখন উপাদান না থাকবে সেটা অনুষঙ্গ সমান নয় হয়ে যাবে। কে জানি বলতে চাইলে বলেন।
প্রতারণার প- হুম হুম হুম।
স্যার এই যে প্রতারণার সংজ্ঞা স্যার সহজভাবে বলি স্যার, পেনাল কোড চারশো পনেরো। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে ফাঁকি দিয়ে বা প্রতারণামূলক ভাবে বা অসাধুভাবে কোনো সম্পত্তি আদায় করে বা পরিচিত করে তাকে প্রতারণা বলেছে।
আচ্ছা, আর কে?
স্যার ইব্রাহিম ভাই বলুক, ওই যে ইব্রাহিম ভাই নাকি নোট করছে।
আচ্ছা, নোটটা কি করছে বলো তো? কি নোট করছে বলো তো শুনি সবাই।
বলেন ইব্রাহিম ভাই বলেন। এমডি ইব্রাহিম
আচ্ছা, নোটটা শুনি একটু।
বার কর-
হুম। আচ্ছা, এর একজন বলেন, ও বের করতে থাক। এই ফাঁকি, ফাঁকি, এই যে ফাঁকি যে আমরা বলতেছেন ফাঁকি, হ্যাঁ,
হ্যাঁ স্যার।
আপনারা যে বললেন যে ফাঁকির কথাটা বললেন, এই ফাঁকি শব্দটার অর্থ কি? ফাঁকিটা কি?
স্যার যেটা তার পাওয়ার কথা
ফাঁকি,
আপনি মানে কি জানেন?
ছিল স্যার, যেটা তার পাওয়ার কথা ছিল
হুম,
আপনি মানে কি জানেন স্যার?
সে- সেটা থেকে তাকে বঞ্চিত করা।
মানে যে ফাঁকি যে বলতেছে, যে ফাঁকি দেওয়া, প্রথমে বলছে কি লেখছে? প্রথমে লেখছে হচ্ছে আহ কই দেখলাম দণ্ডবিধি, দণ্ডবিধি, হ্যাঁ, প্রথমে লেখছে কোনো ব্যক্তিকে ফাঁকি দেন, প্রথমে হচ্ছে ফাঁকি মারা, উকি দেওয়া, ফাঁকি দেওয়া। এই যে কোনো ব্যক্তিকে ফাঁকি মানে মানেটা কি?
ফাঁকি দেওয়ার মানে চুরি করা আর কি, মানে সে যে
এই যে একজন বলে চুরি করা, আর কে বলতে পারবে? একজন বলে চুরি করা।
স্যার যেটা তার পাওয়ার কথা ছিল স্যার, সেটা থেকে তাকে বঞ্চিত করা।
মানে গোপন করা।
আচ্ছা, একজনে বলছে যেটা পাওয়ার কথা ছিল সেটাতে বঞ্চিত করা, আর কি? আর কে বলতে পারবে? ফাঁকি, ফাঁকি দেওয়াটা কি? আর কে বলতে পারবে ফাঁকি মানে কি?
তো গোপন করা বা গোপন চেষ্টা করা ফাঁকি শব্দ।
ফাঁকি
আচ্ছা, এক
ফাঁকি শব্দের অর্থ স্যার বোঝাবে হলো স্যার কোনো কিছু দেওয়ার আশ্বাস দিয়ে স্যার সেটা না দেওয়াকেই বলা হয় ফাঁকি দেওয়া।
আচ্ছা, একজনে বললো দেওয়ার, কোনো কিছু দেওয়ার কথা ছিল সেটা না দেওয়ার আশ্বাস দেওয়া ফাঁকি। একজন বললো, একজনে বললো কোনো কিছু, আর কি বললো? এ- আরেকজন বলেন তো।
স্যার ভুল বোঝানো স্যার, ভুল বোঝানো।
ধোকা দেওয়া স্যার, ধোকা।
ভুল বোঝানো, এটা একটা, আর কি? তারপর ইব্রাহিম কি?
স্যার, ধোকা ধোকা দেওয়া স্যার।
একটা দিবে বলে আর একটা জিনিস দিছে তারা, দিয়ে বলছে এক জিনিস দিছে আর।
ফাঁকি আর, আচ্ছা এটা একটা।
স্যার, তথ্য গোপন করে ছলনা করা, তথ্য গোপন করে ছলনা করা।
আচ্ছা, আচ্ছা, ছলনা করে আর কেউ?
অনেক অর্থ ফাঁকির নাকি?
হ্যাঁ, আ- আসো আসো আসো। ফাঁকি শব্দের আহ, কিছু কিছু শব্দ আপনারা বের করবেন, ঠিক আছে? এই যে আপনারা সবাই মিলে এক একজন এক একটা বলেন। ফাঁকি শব্দের অর্থ হলো, আমরা যদি এ, যে, এ, একটু পর্যালোচনা করি সবার ভিতর থেকে, মোটামুটি সবার হয়ে গেছে কাছাকাছি, মোটামুটি ম্যাক্সিমাম হয়ে গেছে নাইনটি পার্সেন্ট, যে গোপন করার চেষ্টা। এই যে ফাঁকি দেওয়া, আমরা বলি না আমাদের পুলিশে ফাঁকি দিলে কি হবে, আমরা পুকি পুলিশে যে ফাঁকি দেই, কর্তব্য অবহেলা করা, এই কর্তব্য অবহেলা বলি না আমরা, এই কর্তব্য অবহেলা করা কিন্তু ফাঁকি, ফাঁকি, আহ, ফাঁকি দেওয়া, গোপন করার চেষ্টা করা, অর্থাৎ ধোঁকা বা প্রতারণা, এই যে বলে ধোঁকা দিচ্ছে, ধোঁকা দেওয়া, প্রতারণা করা, প্রবঞ্চনা করা, এটা একটা।
হুম।
বা অন্যকে যে কোনো ভাবে কৌশলে ঠকানো, ক্লিয়ার? যে কোনো কিছু এড়িয়ে যাওয়া, একজন বলছে কোনো কিছু এড়িয়ে যাওয়া, এড়িয়ে যাওয়ার জন্য কৌশল অবলম্বন করে যে কোনো ভাবে তাকে ঠকানো, কাউকে ঠকানো, ক্লিয়ার?
মোটামুটি হলো না? মিথ্যা ছলনা করা, কেউ প্রবঞ্চনা, সে তার কাজে ফাঁকি দিচ্ছে বলে না, সে is a shirking his duty, এরকম অনেক ঘটনায় আছে যে সে তার কাজে ফাঁকি দিচ্ছে। আচ্ছা, আমাকে দেখা যাচ্ছে নাকি? আমার তো আমি নিজে দেখি না। আচ্ছা ঠিক আছে। আহ তাহলে তাহলে আমরা আমরা মোটামুটি ফাঁকি দেওয়া শব্দটা খুব সুন্দর শিখলাম আজকে।
জি স্যার, দেখা যাচ্ছে।
ফাঁকি দেওয়া, এটা ওইভাবে আমরা দেখিনি, এখন মোটামুটি ক্লিয়ার হইলাম যে ফাঁকি দেওয়াটা এক কথা ঠক বা ঠকানো কাউকে, বিভিন্ন কৌশল অবলম্বন করা। আচ্ছা, এখন আসেন এই পেনাল কোডে ফাঁকি দেওয়ার কোনো পেনাল কোডে কোনো আলাদা কোনো ডেফিনেশন নাই। তবে কথা হচ্ছে এই প্রতারণা শব্দটা কোথায় আছে বলতে পারবেন? প্রতারণামূলক ভাবে এই কথাটা কই আছে? প্রতারণামূলক ভাবে, অসাধু ভাবে, এই শব্দগুলো কই আছে? অসাধু ভাবে কই আছে? পেনাল কোডের কত?
এই চারশো পনেরোতেই তো আছে স্যার।
এক চারশো পনেরো তো আছেই আমরা।
চব্বিশে আছে মনে হয় স্যার, নাকি চব্বিশ?
অসাধু ভাবে শব্দ, হ্যাঁ, পেনাল কোডে আর কই আছে?
স্যার, তেইশ ধারায় স্যার।
ও ও স্যার, ওই যে ইসে
চব্বিশ, চব্বিশ ধারা।
চব্বিশ ধারা না,
তেইশ ধারায় আছে।
আপনার চব্বিশ ধারায় আছে স্যার।
এক তেইশ কইলো কে? একটু বই খুলেন আপনি, একটু কারেকশন করে নেন। চব্বিশে।
চব্বিশ ধারায় স্যার।
আর আমি ফেসবুকে দিছিলাম যে এরকম একটা দেওয়া অসাধুভাবে লেখছে, সবাই লেখছে অনিষ্ট, সবাই লেখছে অনিষ্ট, মানে না পড়তে পড়তে যা
চব্বিশ সঠিক উত্তর স্যার। স্যার আমি পাইছিলাম স্যার ফেসবুকে আজকে, আমি চব্বিশ দিছি।
অনিষ্ট তো।
অনিষ্ট হচ্ছে ক্ষতি, ওখানে লেখা আছে যদি ক্ষতি সাধন করে, লেখা আছে একটা। তাহলে এই যে দেখেন আপনারা, এই একটু প্লিজ আপনারা একটু সাইলেন্ট করেন, কথাগুলা আমারও কষ্ট হয় আপনাদের ওই যে একটু আওয়াজ আসলে, একটু আপনারা প্লিজ ক্লাসগুলা ওই অন্য কথা চলে আসলে তখন আমি যে কথা বলতে চাই, আমার আমি একটা ইয়ে থাকি, একটা লেকচারে যখন একটা বিভিন্ন কিছু আসতে থাকে তখন ওই ধারাটা স্টপ হয়ে গেলে তখন আপনাদের কিছু দিতে পারি না, ডেলিভারিটা করতে পারি না, এই যখন কেটে গেল। আচ্ছা, যেটা বলতে চাচ্ছি একটু নেন, কারণ হচ্ছে অনেকেই সমস্যা হয়। প্যানেল কোডে সবসময় খেয়াল রাখবেন, প্যানেল কোড এবং সাক্ষ্য আইন, এই দুটা জিনিস আজকে একটা থিম নেন, যেহেতু অল্প সময় যদি আছে বারবার তারপর রিভিশন করবো। উদাহরণটা হচ্ছে যখন একটা বল, একটা ফুটবল খেলেন আপনারা, এই ফুটবল খেলার সময় বলটা নিয়ে সবাই দৌড়- দৌড়াদৌড়ি করে, বাট যখন কোনো একটা ইনডিসিশন বা কোনো একটা রং হয়, কোনো মিস্টেক হয়, একদম গোলকিপারের কাছে থেকে বা কোনো কর্নার থেকে যদি কর্নার হয়, কর্নারে যদি বলটা থাকে তখন শটটা কি কাছ থেকে দেয় না দূর থেকে দেয়? শটটা কি কাছ থেকে দেয় না দূর থেকে দেয় বলেন? কর্নারের শট
দূর থেকে,
থেকে দূর থেকে দেয়,
দূর থেকে, দূর থেকে কেন দেয়?
যাতে একটু শক্তিতে
যাতে ধরতে না পারে আর কি।
হ্যাঁ, গুড।
আহ, বলটা যায়।
একজন বলছে বলটা শক্তিতে দূরে যায়, অর্থাৎ বলটা যাতে ঠিক গোল পোস্টের বা যার কাছে যাওয়ার কথা বা ওখান থেকে নাম তো বাসিতে বলে না রহিমের কাছে পাঠাও, এই যে একটা শক্তি, তার মানে বোঝাচ্ছে আপনি যত বলের পিছন থেকে শট দিবেন বলটা অনেক দূরে যাবে এবং লক্ষ্য লক্ষ্য বস্তুতে যেতে পারে। আর কাছ থেকে যদি দাঁড়িয়ে শট দেন আপনি সে টার্গেটে নাও যেতে পারে। কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে শট দেওয়া যায়, দাঁড়িয়ে পাস দেওয়া যায়, কিন্তু লক্ষ্যে তো আপনি পৌঁছাবেন না। ঠিক এই সাক্ষ্য আইন এবং প্যানেল কোডের বিষয়টা এরকম যে আপনি যত পিছন দিক থেকে যাবেন, যখন একটা কোনো প্রশ্ন অ্যারাইজ হবে, কোনো একটা সংজ্ঞা অ্যারাইজ হবে, ওখানে কিছু কিছু একদম এলিমেন্ট কিছু ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে আপনার পিছনে পড়ে আসছেন, যার ফলে আপনারা কি করেন, এই ডাইরেক্ট মুখস্থ করেন। এই যে প্রতারণা ভালে প্যানেল কোডে আমরা পড়ছি না প্রথম দিক থেকে, কততে আছে প্যানেল কোড প্রতারণা ভাবে ফ্রডেনলি কত আছে?
পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ।
পঁচিশ।
তাহলে তাই তাই যদি হয় কত?
না স্যার।
হুম,
বাই করেন।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ।
প্রতারণা তো পঁচিশ, অসাধু ব্যবসা চব্বিশ।
আচ্ছা, প্রতারণা ভাব, তাহলে দেখেন এই শব্দটা কোত্থেকে নিয়ে এসেছি? একটা সংজ্ঞাকে সংজ্ঞায়িত করার জন্য, এটাকে আরো ফুলফিলেড করার জন্য, এটাকে মূল এলিমেন্ট স্ট্রাকচারে দাঁড়া করার জন্য আরো কিছু কিছু এখানে নিয়ে আসা হয়েছে। এই যে ডিসিপশন, প্রবঞ্চনা, বঞ্চনা, যে এগুলো কিন্তু এমনি আসে না, একটা সংজ্ঞাকে এমনি দাঁড়া করা নাই। আপনারা মেন বিষয়গুলো না জানার কারণে আপনারা যখন একটা প্রশ্ন আসে তখন আপনারা পারেন না, কারণ ওই যে নিজেরা নিজেরাই ফাঁকি দেন। আপনাদের অভ্যাসটা এমন, নিজেকে নিজেই ফাঁকি দেন। এখানে এই জন্য বলেন যে ফাঁকি দেওয়া, আপনাকে নিজেরাই ফাঁকি দিচ্ছেন। এই দেখেন এখানে এখানে প্যানেল কোডের সাথে দেখেন কি কিরকম একটা রিলেশন আনছে, চারশো পনেরোর সাথে পঁচিশ দিছে চব্বিশ, কেন দিল? যে এটার সাথে লাগবে, এখানে ক্ষতি আছে, এখানে ভুল বোঝানো আছে, অনেক কিছু আছে, অনিষ্ট আছে। আচ্ছা যাই হোক, এরপরে দেখেন এখানে আরেকটা দেখেন, পরে গতে আরেকটা এখানে পরিচিত শব্দ আছে। পরিচিত কিন্তু আপনার প্যানেল কোডে পড়ছেন, পড়ছেন না? পরিচিত প্ররোচনা দেওয়া পড়েন নাই? একশো সাতে প্ররোচনা দেওয়া, ষড়যন্ত্র কার্য বা বিচ্যুতি পড়েন নাই, এবং কার্য বিচ্যুতি কোথায় আছে সেটাও কিন্তু ব্যাকে পড়ছেন।
জি স্যার, একশো সাত, একশো পাঁচ।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশে দেখবেন কার্য বিচ্যুতি আছে, তেত্রিশ মতো কার্য বা বিচ্যুতি আছে। যে কার্য বিচ্যুতিটা কি, এটাও একটা এক ধরনের অপরাধের কথা বলা রয়েছে, কোন কাজ করলে অপরাধ হবে, কোন কাজ অপরাধ হবে না। সেরূপ আপনি যখন সংজ্ঞাটা যখন এভাবে ভেঙে ভেঙে পড়েন দেখবেন এখন দেখেন আপনাদের এভাবে ভেঙে ভেঙে আসতেছে, আপনার মনে মাথার ভিতরে কাটতেছে। তাহলে কোনো ব্যক্তিকে ফাঁকি দেন প্রথম এলিমেন্ট, তারপর একটা পরটা হয়ে গেল প্রতারণামূলক ভাবে বা অসাধু, এটাও হয়ে গেল দুই নম্বর পয়েন্ট, মুখস্থ করা লাগবে না। তিন নম্বর, ফাঁকি দিয়ে ওই ব্যক্তিকে সম্পত্তি প্রদানে পরিচিত করে। এই তিনটা কারো ভুল হবে? ওই ওই ব্যক্তিকে ফাঁকি দিয়ে কি করে সম্পত্তি প্রদানে কি করবে, পরিচিত করে। কোনো একটা ব্যক্তির সম্পত্তি আছে, তাকে কি করে যে কোনো কৌশল অবলম্বন করছে, কোনো প্রবঞ্চনা দিছে, কোনোভাবে ঠকিয়ে তাকে কি করছে, পরিচিত দিছে, তুমি এই সম্পত্তিটা আমার দাও তিন মাসের জন্য, পরে আমি তোমাকে যা লাভ হবে অর্ধেক দিয়ে দিব। কিন্তু সে কোনো ভুলভাল একটা কোনো মতো সই দিয়ে নিয়ে নিছে, অথবা সেটা নোটারি করে নিছে, অথবা বলছে এটা আমি দায়িত্বে আছি, তুমি সমস্যা নাই। পরবর্তীতে দেখা গেল সে নিজেই মালে সে আরেকজনের কাছে বিক্রি করে দিচ্ছে। তাই নয় কি? এরকমই ঘটনা ঘটে তো বাস্তবে। তাহলে কোনটা হচ্ছে প্রতারণা, কোনটা আত্মসাৎ, আপনার কোনটা আত্মসাৎ, আপনারা যদি একটা সংজ্ঞা ভালো করে পড়েন সবগুলো আপনারা বুঝতে পারবেন।
বিক্রি করে উঠাবো।
অনেকে দেখি এগুলো খুব প্যাঁচ লাগায় আর কি। প্যাঁচ লাগানোর উদ্দেশ্য হচ্ছে মানে আপনারা ফাঁকি দিচ্ছেন নিজেকে। আচ্ছা, তাহলে আমরা তিনটা পাইলাম, কোনো ব্যক্তিকে ফাঁকি দেন প্রতারণা ভাবে বা অসাধুভাবে, তিন নম্বর হচ্ছে ফাঁকি দিয়ে ওই ব্যক্তিকে সম্পত্তি প্রদানে পরিচিত করেন। কে বলবেন তিনটা? কে বলবে?
কোনো ব্যক্তিকে প্রতারণামূলকভাবে বা অসাধুভাবে ফাঁকি দেওয়া হয়।
ফাঁকি দিয়ে কি করে সম্পত্তি প্রদান পরিচিত করে। তাহলে এই তিনটা যদি হয়ে থাকে সবার মনোযোগ দেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here, একটু মনোযোগ দেন ভাই। পরেরটা দেখেন, পরের চার নাম্বার বলছে ওই ব্যক্তিকে সম্পত্তি সংরক্ষিত হইবার ব্যাপারে সংরক্ষিত হইবার সম্মতি পরিচিত করে। মানে প্রথম হচ্ছে সম্মতি প্রদান করা পরিচিত, পরটা সম্পত্তি সংরক্ষিত ব্যাপার, যা তোমারটা তুমি আমার সম্পত্তি দাও, সম্পত্তি দেওয়ার জন্য পরিচিত করছে, পরে এই সম্পত্তিটা আমি রক্ষা করব, তুমি সম্মতি দাও, কনসেন্ট দাও, দেওয়ার জন্য তাকে কি করে, তাকে ইন্ডিউসমেন্ট করে, পরিচিত করে, মানে সম্মতি দেওয়ার জন্য কনসেন্ট নেয়। তাহলে প্রথম তিন নম্বর পয়েন্ট হচ্ছে সম্পত্তি প্রদানে করিতে পরিচিত, পরটা হচ্ছে সম্পত্তি সংরক্ষণের ব্যাপারে সম্মতি। ক্লিয়ার? কারা কোনো সমস্যা?
এখন এই চারটা কে বলবেন? কে বলবেন? সুন্দর করে বলেন, একটু কষ্ট করেন ভাই। এই চারটা বলবেন, না দেখে বলেন, বলেন দ্রুত। কে বলবেন? পারুল আপু কই? কে বলেন?
কোনো ব্যক্তিকে ফাঁকি দেন, আর হচ্ছে দু খতে হচ্ছে প্রতারণামূলক ভাবে বা অসাধু ভাবে আর কি।
হ্যাঁ, তার গুড।
তিন নম্বর হচ্ছে ফাঁকি দিয়ে ওই ব্যক্তির কোনো সম্পত্তি প্রদান করতে প্ররোচিত প্ররোচিত করে।
তার তারপরে
ওই ব্যক্তি অন্য কোনো ব্যক্তি দ্বারা সম্পত্তি সংরক্ষিত হইবার আহ, হইবার ব্যাপারে সম্মতি দান করিতে আহ, প্ররোচিত করেন।
হুম তাহলে আমরা এক আর দুই যদি ইজি, তিন নাম্বারটা পড়লে চার নাম্বারটা একই বিষয়, কিন্তু ওটা হচ্ছে সম্পত্তি প্রদান, এটা সম্পত্তি সংরক্ষণ। ক্লিয়ার? পাঁচ এবং ছয়, যে পাঁচ পারবে ছয় ক্লিয়ার, সংজ্ঞা এখানে মুখস্থ। দেখেন ওই ব্যক্তিকে পাঁচ নম্বর, ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে পরিচিত করেন। প্রথম হচ্ছে কি, ওই ব্যক্তিকে পরিচিত করেন কি, এটা মনে হয় ওই লাইনে চলে যাবে, দরকার নেই। যে কাজ ফাঁকিতে না পড়লে, আপনি যদি তাকে ফাঁকি না দিতেন, যদি ফাঁকি না দিতেন, মনোযোগ দেন, আপনি যদি তাকে ফাঁকি না দিতেন, তাকে প্রবঞ্চনা না করতেন, তাকে না ঠকাইতেন, তাকে কি করতেন, কৌশল অবলম্বন না করতেন, তাহলে তার দেহ মন সুনাম সম্পত্তির ক্ষতি সাধন করে সম্ভাবনা রাখে। আপনি যে যে ফাঁকি দিচ্ছেন মানে কি, ফাঁকি দিয়ে আপনার কি হলো, ওই তার দেহ মন সুনাম, এই দেহ মন সুনাম পেনাল কোডের আর কোন জায়গায় আছে কে বলতে পারবেন? তারা দশ টাকা পুরস্কার দিব। এই দেহ মন সুনাম কোন জায়গায় আছে পেনাল কোডের?
মানহানির মধ্যে আছে স্যার, মানহানির মধ্যে।
মানহানিতে মানহানিতে স্যার।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
চারশো নিরানব্বই, চারশো নিরানব্বইতে স্যার।
হয় নাই। আর কে, আর কে? একবার সংজ্ঞা স্পষ্ট বলা আছে, কে বলবে? আজকে দেলোয়ার আসে নাই না?
চারশো পঁচিশ স্যার।
হয় নাই। এই দেহ মন সুনাম এই সম্পত্তি ক্ষতি সাধন করার সময় কোন জায়গায় আছে? পেনাল কোডের পাঁচশো ছয়, আপনারা দেখবেন, বের করে দেখেন, স্পষ্ট করে লিখছে, খুব ক্লিয়ার করে দেখেন। পাঁচশো ছয়, পাঁচশো ছয় দেখেন, তার দেহ মন সুনাম সম্পত্তির ক্ষতি, অর্থাৎ থ্রেট দিল, এখানে কি হলো, তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, হুমকির সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা পাঁচ নম্বরে আমরা ক্লিয়ার, যে কাজ ফাঁকি যদি না দেয় সেই ক্ষেত্রে তার দেহ মন সুনাম সম্পত্তির ক্ষতি সাধন করার সম্ভাবনা রাখে। ছয় নাম্বার, ওই ব্যক্তিকে আবার লেখছে, আবার প্রথম হচ্ছে প্রথম হচ্ছে এমন কাজ করতে পরিচিত করেন যে কাজ ফাঁকি না দিলে এগুলা সমস্যা হবে। পরে বলছে ওই কাজ তাকে বিরত যদি না করেন, বিরত করার জন্য পরিচিত করেন, যে যদি ফাঁকি না দেয় তাহলে তার কি, তার বিরতি দেহ মন সুনাম সম্পত্তি ক্ষতি করার সম্ভাবনা রাখে। দেখেন পাঁচ যা পার্সেন্ট ছয় কি করছে, একটু চেঞ্জ করে দিছে, বিরত। ওই কথাগুলো আছে যা বিরত না, বিরত থাকতে পরিচিত করেন, তাকে যদি বিরত রাখেন সেক্ষেত্রে যদি ফাঁকিতে না রাখলে উহা বিরত থাকিতেন না। কি কি, তার দেহ মন সুনাম সম্পত্তির ক্ষতি সাধন করে বা করিবার সম্ভব রাখে। এই এলিমেন্ট গুলা হলেই আপনার কি থাকবে, যে কোনো একটাই যদি হয় কোনো একটা বিষয় আপনি প্রতারণা বলে গণ্য হবে। আপনি যদি কোনো প্রশ্ন লেখেন, যদি কোনো কোনো ব্যক্তিকে অপর কোনো ব্যক্তিকে ফাঁকি দেন, এটাই প্রতারণা, এটা উত্তর হয়ে যাবে। যদি কেউ বলেন যদি কোনো ব্যক্তি প্রতারণা ভাবে বা অসৎভাবে কোনো কিছু করে সেটাও প্রতারণা, এটা সঙ্গে হবে। আর যদি লেখেন যদি কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে তার সম্পত্তির সঙ্গে ব্যাপার কোনো সম্মতি পরিচিত করে, এটাও প্রতারণা।
আপনার উপস্থাপনা করা আপনার মতো, ওই যে ইব্রাহিম বললো যে আমার মতো লিখছি, তুমি তোমার মতো যেভাবে লিখে বুঝে, তবে এই এলিমেন্ট গুলো থাকা লাগবে। এলিমেন্ট গুলো থাকলেই সেটা প্রতারণা বলে গণ্য হবে এবং অনুষঙ্গ সময় হিসেবে গণ্য হবে। ক্লিয়ার? কে বলতে পারবে সুন্দর করে? পারুল আপু
স্যার।
পারবেন এখন? এই ক্লাসগুলো আপনার জন্য নিয়ে আসা, ঠিক আছে? বলেন সংজ্ঞাটা বলেন।
দেখে দেখে বলি স্যার।
কেন এক মুখস্থ হয়ে যাওয়ার কথা রে বোন, আপনারা কোত্থেকে পড়ছে কি হবে? পরীক্ষা হলে আসলে, পরীক্ষা যদি আসে যে কয়টি উপাদান কি উপাদান বলতে হবে তো। আচ্ছা আপনি দেখে দেখে, আর দেখে দেখে সারা কে?
স্যার সংজ্ঞা আমার নিজের ভাবে আমি খুব বলবো স্যার।
হ্যাঁ বলেন ভাই, সাইফুল ভাই বলেন। থাকলে হয়েছে, আমার উপাদান থাকলে হয়েছে, কিন্তু বুঝছেন তো এটা?
এই এই তো
হ্যাঁ হ্যাঁ বলেন,
বুঝতে পারছি, কিন্তু স্যার আমার নিজের ভাষায় আমি বলবো আর কি স্যার, আমি এই এখান থেকে হয়তো দু একটা আসতে পারে।
হ্যাঁ বলেন বলেন বলেন, হুম বলেন,
জি। যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে ফাঁকি দিয়ে ছলনা করে, ভুল বুঝিয়ে কোনো স- কাজ করতে বাধ্য করা অথবা কোনো কাজ করতে বিরত রাখে, ঠিক আছে, তাকেই প্রতারণা বলে।
হুম হুম খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তারপর আর কে? জান্নাত কে বলতে পারবেন তার মতো? হুম সুন্দর হয়েছে। হুম আর কে বলবেন? আর কেউ নাই? পারুল আপু বলেন, দেখে দেখে বলেন।
স্যার দেখে না, এমনি বলি স্যার।
আচ্ছা বলেন।
স্যার, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে প্রতারণামূলকভাবে বা অসাধুভাবে কোনো সম্পত্তি অর্পণে আহ, অ- সম্পত্তি অর্পণে উম,
হুম পরিচিত করে।
সম- সম্পদ প্ররোচিত করে, হ্যাঁ, সম- কোনো সম্পত্তি
আচ্ছা, আমি কি এখানে,
আস্তে আস্তে।
অর্পণে প্ররোচিত করে, আহ, যা কোনো কাজ করা থেকে বিরত রাখে, আহ, যে যে কাজ ক- না করলে, যে কাজ করলে সে ফাঁকিতে পড়তো না, তাকে প্রতারণা বলে স্যার।
হুম হুম গুড। আচ্ছা ইব্রাহিম বলো, ইব্রাহিম।
আচ্ছা আমি বলতেছি, আমরা সাধারণত বাইরে যেমন মনে কর- মানে কোনো একটা সংজ্ঞা শিখি, সেই ক্ষেত্রে মানে কোনটা বলা যেতে পারে, যেমন আহ আচ্ছা কোনো একটা মানে আমি তো ওই সংজ্ঞাটাই শিখতেছি, সেই ক্ষেত্রে ওই সংজ্ঞাটা মানে এই শব্দটার অর্থ কি সেইটা আমাকে মিন করতে হবে।
হুম হুম
এখন এখানে বলছি প্রতারণার সংজ্ঞা, সেই ক্ষেত্রে এই প্রতারণার সংজ্ঞার ভিতরে আমি আবার
হ্যাঁ হ্যাঁ
ভিতরে আবার প্রতারণা স্যার, হ্যাঁ এইটা
প্রতারণামূলক ভাবে
হ্যাঁ
হচ্ছে একটা কেমন যেন।
না না, তোমাদের এটা মিসকনসেপশন আসতেছে একটু, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ তোমাদের মিসকনসেপশনটা হচ্ছে, বলছে সম্ভাবনা রয়েছে, এই যে এখানে তো প্রতারণা আর প্রতারণামূলক ভাবে তো এক না। একটা হচ্ছে ফ্রডেন্ট, ফ্রডেন্টলি, শব্দগুলো বুঝতে হবে তোমাকে। একটা হচ্ছে ফ্রডেন্ট, ফ্রডার, যে who is frauder, যিনি প্রতারক, ফ্রডার হচ্ছে পার্সন, আর ফ্রডেন্টলি প্রতারণামূলক ভাবে, এগুলো শব্দের অর্থ কিন্তু ভিন্ন বন্ধু। এখানে সেই ব্যক্তি প্রতারণা করে বলো না, প্রতারণা যখন হবে এই that's mean এই উপাদানগুলো হবে, এই অনুষঙ্গগুলো। পরীক্ষা যদি আসে যে প্রতারণার উপাদানগুলো কি কি বর্ণ সংজ্ঞা, তখন কিন্তু তুমি কিন্তু উপরে যে সংজ্ঞাটা, অনেকে যে নিজ মতো বক্তব্য দিলেন, আপনারা কিন্তু ওই পর্যন্ত চার পাঁচটায়, এখানে ছয়টা আছে। আপনাদের যদি ওই যে ফাঁকি দেওয়া এটা একটা উপাদান, প্রতারণার ভাবে এটা একটা, অসাধু ভাবে এটা একটা, এখানে বা দিছে, তারপর হচ্ছে সম্পত্তি পরিচিত করতে এটা একটা উপাদান, এইগুলো সব মিলে কিন্তু প্রতারণা। এখন তুমি বলতেছো যে যেটা বলছো যে এইটার ভিতরে আবার প্রতারণা কেন, আমি বললাম না তুমি দেখো সংজ্ঞাটার বিষয়ে প্রতারণা করে বলে গণ্য হবে, কথা বুঝছো? এটা কিন্তু খেয়াল রাখা লাগবে। তো এখানে এই যে ভিতরে, এই জন্য তো তোমরা ফুটবলে শট দাও খালি আন্দাজে শট মারো, গোল হয় না। তোমরা পিছন থেকে দৌড়ায় আসো না, পিছনে যাও না, একটা সংজ্ঞা সুস্পষ্ট পড়ো না। একটা সংজ্ঞা যদি ভালো করে পড়তা তাহলে এই সংজ্ঞাটার সাথে মিলাইতো ওখানে কি আছে, এটার মিনিংটা পিছনে পড়ে আসছি, যার ফলে এটা কভার করে, এই সব মিলাই কভার করে, কথা বুঝছো? এগুলো একটু বুঝে বুঝে পড়তে হবে ভাই। আচ্ছা একটু লিঙ্কটা পাঁচ মিনিট পর একটা লিঙ্ক দেবো, সবাই অ্যাড হয়ে যাবেন।